সবুজ শ্যামল বাংলাদেশ, সুখী, সুন্দর ও সুস্থ প্রজন্ম গড়ব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরের ঐতিহ্যবাহী সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শুভাকাশ ইশারা তার ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী দুই দিনব্যাপী নানা আয়োজনে উদযাপন করেছে। মাদারীপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে চিত্রাঙ্কন ও অভিনয় প্রতিযোগিতা, ফ্রি ব্লাড গ্রুপিং ও চিকিৎসা সেবা, আলোচনা সভা এবং মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শুভাকাশ ইশারার প্রতিষ্ঠাতা সভাপতি এসআর শফিক স্বপন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জামিনুর হোসেন মিঠু এবং শুভাকাশ ইশারার সাবেক সাধারণ সম্পাদক ও চলচ্চিত্র পরিচালক বিপ্লব শরীফ। অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুম্মান হোসেন। উপস্থাপনা করেন কাজী মোস্তাফিজ টুটুল ও সানজিদা আক্তার সীমা। বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের পর অনুষ্ঠিত সঙ্গীতানুষ্ঠানে খুলনা, ঢাকা ও মাদারীপুরের শিল্পীদের প্রাণবন্ত পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে।
ইত্যাদি ইত্যাদি তাই সেই কাজগুলি করতো। এই আস্তে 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 সে একটা কিশোর গ্যাং তৈরি করলেন। এই কিশোর গ্যাংয়ে তাদের পোশাক আলাদা হয়ে গেল, তাদের পায়ের স্যান্ডেল পর্যন্ত আলাদা হয়ে গেল, তারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়ে গেলেন এবং আমরা তাদের সমাজ তাকে ভয় পেল। বিভিন্ন কর্মকাণ্ড তাদের মাধ্যমে এই সমাজে পরিচালিত হলো। একটি রাজনৈতিক ছত্রছায়ায় সে চলে গেল। যাওয়ার পরে কি করলেন, আমি যে কারণেই আপনাদের কথা বলতেছি, সেদিন ছাত্র জনতার যে আন্দোলনটি হয়েছিল মাদারীপুরে, যেদিন দীপ্ত হত্যা হয়েছিল, সেই দিন এই ডনবন স্কুলে এই শিশু শিশু সন্তানরা এসেছিল আন্দোলন করার জন্য। সমস্ত স্কুলের ছাত্র এসেছিল। মাদারীপুর অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থায় ছিল। এই নোবেলের নেতৃত্বে তখন এই যে এই শিল্পকলার সামনে থেকে ডিসি ব্রিজ পর্যন্ত তার দেশীয় অস্ত্রে তারা এই শিশু বাচ্চাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে লেকের মধ্যে ফেলেছিল। তারই ফলশ্রুতিতে আজকে দীপ্ত হত্যা হয়েছে। তাই আমি বলতে চাই যে আমরা যেন আর কোনো নোবেল এই দেশে দেখতে না পাই। আমরা আমাদের ছেলেদের দিকে সচেতন হব, তাদের জন্য কাজ করব, তাদের নিয়ে আমরা।